সদস্য নি? ও দেখো বা, ও যে এক বেমারি দেখা যাওয়ার কারণে ওগুলো হইলো দলের নাম।
আচ্ছা, আমরা উপদেষ্টা কমিটির সদস্য, ও একজন উপদেষ্টা, আমার আহ্বায়ক কমিটির উপদেষ্টা তারা না। আমি তো বুঝতে পারি আগে কইতাম, আমার তো কথা হয়েছে, আমারটা কইলে আজকে কথা। বাদে মুজিবর সময় হঠাৎ অসুবিধা তো বাজার লোকে
জি না, জি না। শুধুমাত্র সাবেক political ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং বিভিন্ন পেশার হয়তো দোকানদার হইতে পারেন, চাকরি স্কুলের শিক্ষক হইতে পারেন, ইমাম সাহেব হইতে পারেন, ও লাইটের মানুষগুলো কথা বলছি, ও লাইটের মানুষগুলো। এইখানে একজন মানুষ একটা কথা বলছি, সিএনজি ড্রাইভার দল করে না, কিন্তু সিএনজি ড্রাইভার তাহলে কই 150 মানুষের ভিতরে তিন ভ্যান গাড়িতে।
আজকে তারা political, আজকে আমরা অন্য মিটিং করছি।
আজকে আমরা জমি দেখলাম না নি।
দাওয়াতি কাজ করেন তারা।
তারা 15 দিনের দাওয়াতি বলে সব ইয়ে চলে। না, সপ্তাহ না, পক্ষ
যে ঘরো আইছে, এই বিচার, এই ঘরো হকল মানুষ।
হয়, সব।
এবার বাচ্চা লিয়ে কথা।
খালি ইগো নাই, তানি নদে বাগনা, বাগনা উন্নয়ন আছে না, সব এটা, সব এটা।
কারণ ভাই, আগে আমরা তো বলতে পারতো না। ভাই, আমার এই লোক আনে।
এ নজমুল নেই।
নজরুল, এবার আমার এই আমি তো
নজমুল না, নজরুল।
নজরুল।
হয়, নজরুল।
অনেক ভালো মানুষ।
আমরা আমার মনে করবো যে রাজনীতির উৎপত্তি যারা তারা ছাত্রদল করতো। জামান মূল উদ্যোক্তা, সাদেক মূল উদ্যোক্তা বানাইছে। ইলিয়াস আলী সাহেব আস্তা সদরও কোনো জায়গা সম্মেলন করতে পারছেন না। তখন আমরা কইছি, আমরা এই বালুচর বুক খুলিয়া দিছি, আস্তা সদরও সম্মেলন করতে পারছেন না, কাজীপাড়া করাইতে পারছেন না, ডালিম চেয়ারম্যান পারছেন না করাইতে। এই যে আপনার শহীদ চেয়ারম্যান, কারণ কাশেমের কারণে আমরা কইছি যে আমরা নদী কোনো বেটা নাই, এই হামাইতো। বড় সম্মেলন আছে। মুক্তার সাহেব হয়তো আমার বালা পাইরা না, আমিও মনে করি এখন বালা পাইরা না, এখন না বালা পাইরা না। আর ও এলাকার মুক্তাদি সাহেব অনেক লোকে আপনার কোনো রাজনৈতিক নেতা লইয়া আইছে না মুক্তাদি সাহেব। অন স্কোপ কম্পিউটার তাই প্রশিক্ষণ কেন্দ্র খুলিয়া দিছিলাম।
এখন সাইনবোর্ডটা উনি মেনটেন্যান্স ছাড়া আমরা চালাইতাম পারছি না, 2 বছর চালাইছি, অনেক বাচ্চাইন্তর উপকার হয়েছে, অনেক চাকরি পাইছে, অনেক জায়গা পাইছে। এই যে 2 বছর চালাইছি, ওখান তো সার্টিফিকেট নিবা লাগিয়া অনেক কষ্ট বাচ্চাইন্তে করছে যে আমরা সার্টিফিকেট, বেসিক কম্পিউটার তো খালি ধারণা না, ও সার্টিফিকেটও মুক্তার সাহেব চালাইছে। এই এলাকা মুক্তি সাহেবের ঘাঁটি আছে, এখনো আছে ঘাঁটি, কিন্তু কিছু মানুষে রং মেসেজ দিলা, রং মেসেজ দিলা, যার প্রেক্ষিতে তাই এই জায়গা তার বাড়ি আছে, এখনো মনে হয় আছে তার বাড়ি, আলিপুর শহর বিরাট বড় জায়গা আছে। তাই এই যে রাস্তাঘাটগুলা এখনো নিজে করাই যায়, করতাম পারি না। আমরা মন খুলিয়া যতটা করতাম পারি, যেখানে করতাম পারি, সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয়।
আপনি একটা স্পিচ দিবেন।
তার সময় খুব কম।
না,
একটা জিনিস হইল, আমরা হকলর কাম হইল দলর কাম করা।
জি।
আমরা যদি ওই যে রাস্তাঘাটের উন্নয়নে যদি আপনারা সহযোগিতা করেন, এটা মানুষে বলবে যে মুহিব ভাই আমার সহযোগিতা করছে, মুহিব ভাইকে দলর ভালো না। এটা কাজও অনেক সময় পিছনে অনেক অবস্থা লাগতে পারে, এটাই স্বাভাবিক। আমরা এটা কানো নেওয়ার কোনো দরকার নাই। এখন এখানো এখন কে খেলবা, কে না, এটা তো এখনো ফাইনালি আমরা তো দল থেকে জানছি না। বাট যেহেতু মুক্তাদির সাহেব দীর্ঘদিন ধরে কাজ করবা, আমরা মুক্তাদির সাহেব সহযোগিতা করতাম, আমরা ওই হিসাবে সহযোগিতা করলে
জি। আশাবাদী
জি, জি।
মেয়র আরিফুল হক চৌধুরী নগরপিতা আছলা, এই সুবাদে তাইন নগরীর বিভিন্ন জায়গায় কাজকর্ম করছেন।
জি।
এখনো তাইন কাজের সুবিধাটা বেশি নিবা, কারণ যেহেতু তান সব কিছু জানাশোনা।
জি, জি।
এটা আমার অতটুকু জানা নাই। আবার মুক্তাদির সাহেবেরও এই নগরীর কাজ করার ইয়ে ব্যাপার হয়তো তার অতটুকু জানা নাই। তো তাইন কাজ কররা, দলর কাজ কররা, এবং তার লগে একবার গেলে কি যে এমন অই দিব যে আরিফুল হক চৌধুরী মানুষ অই গেছেন, ইলা না। কোনো ব্যক্তির মানুষ আমরা না, আমরা একটা দল BNP, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেবের আমরা মানুষ, দেশের জনগণের কাম করতাম চাই, ওটা হইল মেইন জিনিস। এবং একদম দেখুন, তারেক সাহেব কিন্তু সব সময় বাণী একটা বাণী দিলা। নিজে দেখলা তো আজকেও, জি, জি। আজকে ইয়ে যে, আজকে একটা কোন জায়গা দেখছি আমি, বক্তব্য, তারা প্রশ্ন করছে এবং সামনে মনে হয় খুব সম্ভব জেলা এবং মহানগরের মধ্যে পাঁচজন পাঁচজন করিয়া মনে হয় খুব সম্ভব একটা করবা শীঘ্রই।
প্রতিদিনই আছে।
তখন কিন্তু ওগুলাও দেখবা না, ও কথাগুলাও তাইন করি, আমরা যেগুলো আমি জানি না, ওই যে আমি দেখছি তো, আমি যতটুকু, আমি তো সবর, আমি কিন্তু সবর সব জায়গাতে যাই না। আমি একেবারে যে গ্রুপিং করা, ইয়ে করা, আমি এই জিনিসটা আমি দেখছি না, দেখলাম না, দেখতাম না।
কথা বলছি, দেখছি না, দেখতাম না, দেখতাম না।
আমরা মহানগরের কিছু ইয়ে আছে ভাই, আমি একটা উদাহরণ দিই। শিল্পকলা একাডেমির যে প্রশিক্ষণ কর্মশালা হলো, তারা প্রত্যেকটা ইউনিয়নের 17-18টা না 20টা ইউনিট জেলা, মানে উপজেলা বা পৌরসভা, এরা প্রত্যেক ইউনিটও তারা উপজেলার সমান ভ্যালু আমরা জানি। একটা মহানগরের একটা ওয়ার্ড আর একটা উপজেলা বা সমান ভ্যালু আমরা জানি নিয়মতান্ত্রিকভাবে। কিন্তু আমরা 42টা ওয়ার্ডের মাঝে জানি না কার কার ওয়ার্ডও প্রশিক্ষণ লাগি নেওয়া হয়েছে, কিন্তু ইনো দেখলাম মহানগর ওখানে নেতা অকল আছে। আমরা দেখলাম ইনো জেলা নেতা অকল প্রায়োরিটি বেশি।
ওদের 31 দফা তারেক রহমান সাহেবের যে 31 দফার ওদের
31 দফাটা যে শিখাইতা কারে?
লাগে কর্মশালা একটা হইছে।
কর্মশালা হইলো শিল্পকলা।
ওদের বিভাগীয়।
এটা মহানগরের কম হইছে, জেলায়।
মহানগরের মানুষ নাই।
লন্ডন আসলা, উনি মনে হয় লন্ডন আসলা।
মনে হয় হলো বাইরে আসলা। কিন্তু আমরা এখন আফসোস করছি যে আমরা বাইরে, আমরা নাই।
বিভাগীয় কর্মশালা।
বিভাগীয় কর্মশালা।
তারেক রহমান সাহেবের।
বিভাগীয় কর্মশালা।
এবং
হয়, হয়, আমি আসলাম না, আমি কদিন পরে আসলাম।
আচ্ছা, এইগুলা লাগি আমরা যেমন যে আমরা নেতৃবৃন্দ এইগুলা আমরা ওয়ার্ডের অন্তত নেতৃবৃন্দ সম্পৃক্ত করাটা খুব জরুরি। আমরা যদি না শিখি, 31 দফার মিনিংটা যদি আমরা না পাই, তাহলে তো আমরা খারাপ বুঝাই।
না, নিয়ম আছে, মানে, 36-এ একটা কার্ড পাইতো। দুইবারে
পরে ভাই একটা ঘটনা হয়েছে, আমার মানুষ যখন শর্ট হয়ে গেছে,
তখন আবার আমরা ডাকা হয়েছে, ওই দিন আমরা যেতাম না।
এরপরে আমার হয়ে গেছে 200।
মানুষ যখন পড়ছে না, তখন হয়েছে তুমি দেখো, আমরা বুঝে দিলাম, আমরা ভাই দিচ্ছি।
200 মানুষ। কিন্তু আমরা হ্যালো না।
আমরা এটা মানুষকে
নিয়ম আছে, 8 পাঁচ
এই তো একটা বিষয় গেল। আচ্ছা। যেমন সদরে বর্ধিত সভা করছে।
ও না, বর্ধিত সভা করতে পারছে
না। করছে। করে লাইছে।
হইছে, হইছে।
বর্ধিত সভা করছে, আমরা মুক্তাদির ভাই আসলা প্রধান অতিথি। কিন্তু এই বর্ধিত সভার কোনো মিটিংও আমরারে কইছে না। আমি তো সদর সদস্য।
আমি সিনিয়র সদস্য।
তো কইছে না।
না, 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 হ্যালো।
এবং ওই যে কার্ড যে করছে, আমরা পাঁচটা কার্ড।
আচ্ছা,
এই পাঁচটা কার্ডের মধ্যে একটা কার্ডও তারা আমরা হ্যালো দিছে না, কার্ডও দিছে না, কার্ড কোন দিয়া দিছে, আজাদ চেয়ারম্যানের কাছে দিয়া দিছে।
আজাদ
ওই যে,
সদরের যে কার্ড।
ওই যে আজাদ চেয়ারম্যান খাদিমপাড়া।
পাঁচটা দেওয়া কার্ড হলো।
হ্যাঁ।
পাঁচটা কার্ড তো হইলো খাদিমনগর, খাদিমপাড়া, টুটিকর নাই।
টুটিকর। না, না, আছে।
এখনো
না, টুটিকর আছে এখনো।
ভাই।
এখন আছে।
তাহলে তো তুমি যেহেতু মহানগরে গেছো কি, ওই হিসাবে হয়তো তারা
না, না, মহানগর তো না।
জি না।
ভাই, সাবেক
ভাই।
আমরা তো এখনো বর্তমান কমিটি।
উপজেলা কমিটি তো ভাঙছে না।
উপজেলা কমিটি তো এখনো বর্তমান সহ
এটা তো আগে হইছে।
তুমি আছো, তুমি ঠিক আছো।
এবং ইউনিয়ন তো
না, আমরা সদস্য তো।
না, না, আমরাও তো রইছি। আমি সদস্য, আমি তো কাজ
আপনারা এই হিসাবে আছো।
এটা আরেকটা বিষয়, ভাই, ভাই, ভাই।
সাংগঠনিকভাবে বিলুপ্ত হইছে না।
ভাই, মামুন একটা জিনিস 36 নম্বর ওয়ার্ড হয়ে গেছে।
আরে, দরটা তো থাকতে পারে না। হয়, হয়।
এটা ওয়ার্ডের আহ্বায়ক তাইন অলরেডি, এটা তো আহ্বায়ক হিসাবে দীর্ঘদিন ধরে আছেন। গতিকে কারণে তাইন political ইউনিয়ন কইয়া এটা করবা। এটা হইতে আর ওয়ার্ড কইয়া হলে তো ওয়ার্ড তো পূর্ণাঙ্গ কমিটি নাই।
সাবেক
কুলটিকর ইউনিয়ন বিএনপির একটা কমিটি তো আগর আছে।
আছে।
এটা অটো ডিজলভ হইছে, কিন্তু আমরা লইয়া বইতে তো সমস্যা ওই হিসাবে এটা
না, না, অটো হয়ে গেছে, অটো হয়ে গেছে। ইয়ে করে। না, আমার সাংগঠনিক দায়িত্ব আমি জানি না, এগুলো তো আপনি তো, এগুলো তো অটো হয়ে গেছে।
ভাইয়ের কথা ঠিক আছে, কিন্তু
তুমি সেক্রেটারি হিসাবে তুমি আর থাকবে না।
জি না, সেক্রেটারি হিসাবে না, আমি কইলে একটু। চিঠি তো আমি নিজে আজাদ মেম্বারে আমারে দিছে।
হ্যাঁ।
আমারে সদর উপজেলার সদস্য হিসাবে চিঠি দিছে।
হ্যাঁ, তো ঠিক আছে। ঠিক তো আছে।
তো ওটা দিছে, তো ওটার কথা আমরা কই আর।
এগুলো তো দিছে। হ্যাঁ। এগুলো দিছে, এগুলো তো এগুলো তো দিব
ঘনিষ্ঠভাবে পাইছি, কথা আমরা না হইলে ভাই, সেক্রেটারি হিসাবে তানরে ইলান পাওয়া যায় না। যদিও তারা 42টা ওয়ার্ডও তারার বিচরণ মানে চকুত পড়ার মতো। এবং ইলাখান আমরারও একটা সৌভাগ্য যে এমদাদের মতো একজন সেক্রেটারি বর্তমানে আছেন, আল্লাহ জানে হায়াত দরকার ইলা থাকলেও আমরা লাগি সুবিধা। আমরা কিছু কষ্ট এবং ক্ষোভ আছে। 5 নং টুলটিকর ইউনিয়ন BNP থাকি লাগে আজকে 36 নং ওয়ার্ড BNP পর্যন্ত, 96 সাল থাকি লাগে আমরা স্টার্ট হয়েছে, আজকে 2025 সাল পর্যন্ত। বিগত দিন থেকে লাগে আজকে পর্যন্ত আমরা ওয়ার্ডর BNP, যুবদল, ছাত্রদল যারা আছে, তারা রাজনৈতিক আপনারা যত ধরনের কর্মসূচি দিচ্ছেন, আমার মনে হয় না কোনো কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করছি না এলা না, এবং সর্বোচ্চ চেষ্টা করছি আমরা সবসময় দিবার লাগি, এবং আমরা দিয়া গেছি। আমরা ওখান থেকে নির্যাতিত হয়েছে, কেস খাইছে, মামলা খাইছে, জেল খাইছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা নির্যাতিত হয়েছি রাজনীতির দিক দিয়া। এখন আপনার কাছ থেকে আমরা একটু বেশি আশা করবো, কারণ আপনি যেভাবে কর্মী বান্ধব হয়ে রাজনীতি করা, অতএব আমরা আপনার কাছ থেকে ওলাখানো আশা করবো। কারণ মহানগর আর জেলা একটা আগে ইয়ে আছে, জেলার আন্ডারে রাজনীতি করার একটা ডিস্টেন্স আছে। আমরা করছি ছাত্রদল, যুবদল, বিভিন্ন গ্রুপিংয়ের কারণে অতটুকু হয়তো মিশতে পারছি না, কিন্তু মিশার পরে তো মানুষ চিনা যায়। এখন আমরা এমদাদ ভাইয়ের লগে সম্পর্ক হওয়ার পরে আমরা দেখলাম যে এমদাদ ভাই কিতা, আগে তো অতখান আমরা অতখান ক্লোজলি মিশছি না। কিন্তু ভাই, এখন আমরা যখন রাজনীতি করার মুক্তাদির ভাইয়ের লগে শুরু থেকে আসলাম, এখন পর্যন্ত আছি, বিভিন্ন কারণে কে বা কারা গিয়া ভুল বুঝাইয়া তানরে আমরার প্রতি যে ক্ষুব্ধ করে কিংবা আমরার প্রতি তান ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়, এই জিনিসগুলো আপনার কাছে আমরা অনুরোধ, আপনার মাধ্যমে এই জিনিসগুলো সমাধান হইতো। খন্দকার মুক্তাদিরের অতীতও আছে 36, এখনো আছে, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। কিন্তু রাজনৈতিক নেতা হিসেবে আমরা মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি। আমরা যখন প্রথম প্রোগ্রাম করছি, আমরা পাড়া কমিটি করার লাগে আপনারা এনে প্রধান অতিথি করে আমরা প্রোগ্রাম করছি। প্রত্যেকটা প্রোগ্রাম আমরা আপনার মাধ্যমে করিয়ে দিলাম। আমরা আপনার নির্দেশনা কোনো সময় আমরা এটারে ডিনাই করি, কোনো ভুল বুঝে যাতে মুক্তাদির ভাইরে আমরা বঞ্চিত করা না হয়। বিগত দিনে আমরা কষ্ট আছে, হ্যাঁ, এই যে বিভিন্ন বা বিভিন্ন কমিটিগুলো করা হয়, শাহপরান থানা BNP কমিটি করা হইলো, স্বেচ্ছাসেবক দলের কমিটি করা হয়, যুব দলের কমিটি করা হয়, এই যে কমিটিগুলো করা হয়, আমরা যে এই যে ত্যাগী নেতারা 96 সাল থেকে করিয়া আইছে, এরা নতুন মুখ কেউ নাই, আপনিও জানেন।
এই যে এরা আজকে BNP অত বছর যাবত করিয়া এবং এরার মাধ্যমে আজকে বালুচরের যুবদল, ছাত্রদল, আপনারা যখন 500 পয়েন্ট খাড়া করা লাগে, আমরা 500 পয়েন্ট খাড়া করতাম পারবো এরার নেতৃত্বে অতীত থেকে এখন পর্যন্ত। তাহলে আমরা কি এরারে একবার জিকানি দরকার আছিল না? বলে স্বেচ্ছাসেবক দলের কমিটি শাহপরান থানার হইতো, অবা এই আহ্বায়ক কিংবা দুই চারজন লইয়াও এই তোমার থানার খে বা খারা আছে, তুমি তাই একটু রেফার করো, খারারে দিলে ভালো হইব, খারারে দিলে ভালো হইতো না। কিংবা একটা থানা BNP হইতো, BNP র কমিটির ব্যাপারে তোমরা কোনো মত আছে কিনা না। আমরা ভাই আপনার কাছে চাইতাম না, কারণ আপনারা যারে দিবা আমরা মানিয়ে নিব। আমরা তো মানিয়ে নিছি কি আপনারা নেতা, আপনারা যা দিবে আমরা মানবো, কিন্তু আমরার কাছ থেকে অভিমত নেওয়াটা আমরা মনে করি আপনার কাছে এটা আমরা দাবি যে আমরা কাছে এটা চাইলাম আপনার কাছে ভবিষ্যতে যাতে আমরা এই ধরনের বঞ্চিত না হই। কারণ আপনি যেভাবে যে রাজনীতি চর্চা শুরু করছেন এটা ভবিষ্যতে লাগে আমরা খুবই ভালো লক্ষ্য। অতীতে এলাম রাজনীতি হয়েছে না, যার কারণে আপনার কাছে চাইলাম। আমরা স্টুডেন্ট politics করে আইছি বা এইরকম রাজনীতি আসিল না সিলেট শহর। আপনারা এখন বর্তমানে যে সিস্টেম চালু করছেন এটা যদি কন্টিনিউ থাকে ভবিষ্যতে লাগে খুবই ভালো। আর গ্রুপিং রাজনীতি যদি সূত্রপাত হয়ে যায়, তো অতীতে যেভাবে মরছে আমরা পয়েন্ট মরবো, আমরা খান দিব, আমরা পাওয়ার পার্টি আইয়ালে আমরা বিরোধী দল হইব, আমরা মারামারি করবো, আমরা খাইব, জেল খাটবো, এটা আমরা চাই না। আমরা আপনার নেতৃত্বে এই গ্রুপিং রাজনীতি মুক্ত হইতাম চাই। আমরা চাই না একজন আনলে আরেকজন অখুশি হইতা। এই জিনিসগুলো থেকে আপনারা আমরা বাঁচাইয়া রাখা। আমরা গেছি আপনার মহানগরের সেক্রেটারি, আমরা অভিভাবক, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি আপনারা, আমরা আপনারা লইয়া রাজনীতি করতাম। মুক্তাদির ভাই সিলেটের অভিভাবক, তাই আগামী দিনে এক আসনের এমপি মন্ত্রী হইবা লাগবে, আমরা তো তানে ছাড়া নাই। অতএব তাই আমরা ভুল বুঝলে এটা আমরা কষ্ট হয়নি, কারণ অতীতে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে এই 36 নং ওয়ার্ড BNP 5 নং চুলটিকের ইউনিয়ন। আপনারা সব, আপনিও দেখছেন, সবাই জানেন, তাইও জানেন। অতএব আমরা এখানে তাই আমরা এখান থেকে বঞ্চিত করতাম। এই যে BNP র কমিটিগুলো আইছে, আমরা মধ্যে আলোচনা করছি, হয়তো আপনারা পাইছি না, আমার খুব কইরাম আমরা এই বিষয় লইয়া আমরা মাতামাতি করি যে আমরা এই যে বিভিন্ন থানা কমিটিগুলো হইলো, আমরা থানার কমিটিটা করার ব্যাপারে কি আমজাদ ভাই কি কয়েস বুদ্ধি ভাই কি আমরা একবার জিগাইলা না দেওয়া তোমরা মতামত আছে নি কিছু, কিংবা স্বেচ্ছাসেবক দলের একটা কমিটি হয়েছে, এই কমিটির মধ্যে আমরা পয়েন্ট গিয়া 5-7টা পয়েন্ট ঢুকছে। যদি আপনারা নির্দেশনা থাকতো স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট সেক্রেটারি যে তুমি জান কমিটি করতে হইলে BNP র রেফারেন্স ওই এলাকার স্বেচ্ছাসেবক দলের মানুষগুলো নেও, যুব দলের কমিটি করতে হইলে ওই এলাকার BNP র রেফারেন্সে যুব দলের কমিটি, তাহলে BNP যুব দল স্বেচ্ছাসেবক দলের মধ্যে ডিস্টেন্স কোনোদিন তৈরি হইতো না। BNP র নির্দেশনায় যুব দলও করবো, ছাত্র দলও করবো, স্বেচ্ছাসেবক দল করবো, এই যে একটা ডিস্টেন্স হয় এটা আমরা 36 নাই, যদিও আমরা এটা বুঝাই দিছি, ও একটু আগে আমরা বইয়ে আলোচনা করে যাইছি। এই জিনিসটা যদি আপনারা করেন ভবিষ্যতে যুব দলের থানা কমিটি হইতো, এই থানা কমিটিতে আমার 36 থেকে খেবা খারার নাম দেওয়া হইতো। এটা
তারা করে ঢুকছে, কথা বুঝছেন? এটা আসলে তারা তো সিবি নিছে, সিবি নিয়ে নিশ্চয়ই এই এলাকাতে ওই তো ভালো হইতো BNP র লগে এলাকাতে সিবি দিছে যে
না না, সিবি জানে প্লিজ।
আমরা আমরা
সিস্টেম।
জি, জি, জি।
ছাত্রদলের ব্যাপারে আমি প্রেসিডেন্ট সেক্রেটারি
একটা চেইন থাকলে আর কি।
যে এটা স্বাভাবিক, অবশ্যই।
আগামী দিনটা
ভাই, ইয়ে করিয়া অন্তত পক্ষে বিগত দিন যারা এখন গিয়া ফটো উঠাইছে তোমার, ওখানে উঠাইয়া মনে করছে যে ও আমার কথা। শফিকুর রহমান লগে উঠাইছে, আজাদর লগে উঠাইছে, তোমার ওই নাজমুল, এরপরে ওই যে নুরেল কিতা, কাউন্সিলর গান, দুম উঠাইছে, দুম চলছে। আসলে তো এরা মনে করছে যে ও শেষ, আর তো কেউ আইতে পারতো না। ঠিক না? ও কারণেও তো বাজি ছুটছে। এখন আবার আইছে বাজি। এখন আইয়া কি যা দুম খেসাইতা খালি ই ভিডিও না, আরো বহুত আছে। আজকে একটা ছবি আমারে একটা ছবি দিছে, এই জাহিদ সাহেবের খান্দাত গিয়া ফটো উঠা, তারপরে মালেক ভাইর লগে গিয়া লন্ডনে ফটো উঠাইছে, উঠাইছে, অথচ এ কিন্তু সব আগর ছবি আছে, ওই যে, ওই যার নামগুলো প্রত্যেক কোনো ব্যবসা চিন্তা করো।
এই জিনিসটা
এই ব্যবসা যারা করে, এরা
আজকে এই হলো বিষয়। তো আমি শাহপরান থানার ব্যাপারে, মনে করো তো আমার শাহপরান থানার আহ্বায়ক আছেন, সদস্য সচিব দুইজনও আছেন। ইনশাল্লাহ একটু বিলম্ব করবো, বাট সঠিক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি 100 নাও হয়, অন্তত পক্ষে অ্যাবাভ 80 যেন সঠিক থাকে। এটা
আপনারা তো আমরা বেলা খুব সঠিক আছে না।
এটা।
আমার সাবু ভাই না, গরু তুলে দেবো, আমি করে বলে দেন।
সাবু ভাই আরো সক্রিয় করা লাগবে।
না, ওখান থেকে আছে না।